নমস্কার সকল সাংস্কৃতিক প্রেমী দর্শক তথা মানভূমের কবিগুরু সকলকে প্রণাম জানাই আজকের এই ভিডিও শুরু করছি। আমি PRASANTA MAHATO, আপনারা দেখছেন PRASANTA MAHATO YouTube channel. আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি এক নতুন ছৌ দলের মাঘ মাসের বুকিং আপডেট। এই ছৌ দল এই বছরের নতুন একটি ছৌ দল, চিপিদা মানভূম ছৌ একাডেমি। এই দলের ওস্তাদ আপনাদের সকলের পরিচিত Trilochan Karmakar. এই দলের ম্যানেজার রয়েছেন পূর্ণচন্দ্র মাহাতো। তাই সকলকে অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের ভিডিও আপনার পাশ সবলে প্রথমে পৌঁছে। তাই চলুন শুরু করছি। আজ হচ্ছে আমাদের মকর পরব, আর চিপিদা মানভূম ছৌ একাডেমির মকর সংক্রান্তিতেও কিন্তু প্রোগ্রাম আছে। আজকের দিনে আছে বেলাবাইদ, বরাবাজার থানার অন্তর্গত, নাচটা দিনে হবে। পয়লা দিনে আছে কুটরা, বরাবাজার থানার অন্তর্গত, এই প্রোগ্রামটা কিন্তু দিনে। মাঘ মাসের দুদিনে রয়েছে দুবরাজপুর, বড়াম থানার অন্তর্গত, দুবরাজপুর বড়াম থানার অন্তর্গত, এই প্রোগ্রামটাও কিন্তু দিনের। বেশিরভাগ প্রোগ্রামেই কিন্তু দিনে আসে, যেহেতু এই সময় রাতে প্রোগ্রাম করলে আর কি দর্শক হয়নি, ঠিক আছে, সেই জন্য কমিটি বেশিরভাগ প্রোগ্রাম দিনে করে। 3 দিনের দিঘি, পটমদা থানার অন্তর্গত, এই নাচটাও দিনের। 4 দিনে ধারগাঁ, 4 দিনে ধারগাঁ বরাবাজার থানার অন্তর্গত, এটাও দিনের আসর। 5, 6, 7, 5, 6, 7 খালি আছে। কোনো মেলা কমিটি যদি চান তো টিমকে বুকিং করতে পারেন। স্ক্রিনে দুটো নম্বর দেওয়া থাকবে, একটা ওস্তাদের, একটা টিম ম্যানেজারের, যে কোনো একটাতে কল করলেই বুকিং করতে পারবেন। 8 দিনে রয়েছে নোয়াডি, পটমদা থানার অন্তর্গত, এই নাচটি রাত্রে। 9 দিনের ডুমুরশোল, টামনা থানার অন্তর্গত, এটা দিনের আসর। 10, 11, 12, 13, 10, 11, 12, 13 4টি দিন খালি আছে। 14 দিনে চাঁদড়া, কেন্দা থানার অন্তর্গত, এই নাচটাও কিন্তু দিনের। 15 দিনে রয়েছে কোটশিলা, দিনের আসর। 16 দিনটি ফাঁকা আছে। 17 দিনে সারগা, 17 দিনে সারগা বান্দোয়ান থানার অন্তর্গত, এই প্রোগ্রামটাও কিন্তু দিনের। 18, 19 খালি আছে। 20 দিনে বড় হনকোল, কোটশিলা থানার অন্তর্গত, এই নাচটাও কিন্তু দিনের।
21 দিনে ওনা, ঝালদা থানার অন্তর্গত, এটাও দিনের আসর। 22 দিনে টেঙ্গাডি, নিমডি থানার অন্তর্গত, এই নাচটি রাত্রের। 23, 24, 25, 26, 27, 28, 29, 30 দিনগুলো কিন্তু এখনও পর্যন্ত খালি আছে। এই কয়েকটি দিন এখনও পর্যন্ত খালি আছে, আপনারা বুকিং করতে পারেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। দলটিকে বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, সাবস্ক্রাইব কর দেনা, সাবস্ক্রাইব কর দেনা।